ঘরোয়া কৃষক কৃষাণীর নতুন ভিডিওতে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব সরিষা গাছ ঢলে পড়া বা
হোয়াইট মোল্ট রোগ সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা
জায়গা দিয়ে দেখেন, এখানে প্রায় 10 একরের মতো সরিষা আবাদ হয়েছে, কি আবাদ করেছে কৃষক। হ্যাঁ, দেখেন অনেক বড় একটা জমি, কিন্তু কিছু কিছু জায়গা দিয়ে দেখা যাচ্ছে যে সরিষাগুলো ঢলে পড়ে গেছে বা গোড়া পচা। এখানে আমরা যদি দেখাই আপনাদের, এই যে আমি যদি তুলি এটার, এ দেখেন এক গোড়াটা পচে গেছে। হ্যাঁ, একদম এটা আমরা যদি হাত দিয়ে এই দেখি, এইটা আবরণটা উঠে যায়। হ্যাঁ, দেখেন আবরণটা চলে আসলো। এটা কেন হলো? কারণ কয়েকটা কারণে হতে পারে। প্রধান কারণ হচ্ছে যদি মাটি অতিরিক্ত ভিজা থাকে তাহলে আপনার এই ঢলে পড়া রোগটা হবে। আবার যদি সরিষার পাতা 3 থেকে 5 পাতা না হয়, তখন যদি আপনি সেচ প্রয়োগ করেন, কৃত্রিম সেচ, তাহলে এটা হবে। আবার পাতা হয়ে গেল, 5 পাতা হয়ে গেল বা বেশি হয়ে গেল, 8 পাতা হয়ে গেল, কিন্তু সেচ দিলেন, পানি জমে আছে, তখন আপনি আপনার জমির এই ঢলে পড়া রোগটা হতে পারে। তো দেখেন কিছু কিছু জায়গা দিয়ে এই সমস্যাটা, সব জায়গা দিয়ে না। এ দেখেন আবার দেখা যাচ্ছে কিছু জায়গা দিয়া সরিষাটা লাল হয়ে গেছে। কারণ একটাই, পানি এখানে জমেছিল। এখন করণীয় কি? আবার অনেক সময় এমনি এমনি ঢলে যায়। এর করণীয় আপনি প্রতি লিটার পানিতে, মানে 1 লিটার পানিতে 1.5 থেকে 2 গ্রাম করে রোভরাল যদি আপনি স্প্রে করতে পারেন, রোভরাল, তাহলে দেখবেন যে এটা ঠিক হয়ে যাবে। কিন্তু হ্যাঁ, যেগুলো নষ্ট হয়ে গেছে, এখানে ব্যাপকভাবে নষ্ট হয়েছে, এটা আর ঠিক হবে না। কিন্তু যা ভালো আছে, যেমন এই যে লাল হয়ে গেছে যেগুলো, এগুলো ঠিক হয়ে যাবে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ।